নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রান্নাঘরে বানানো হচ্ছে কড়াই পোলাও আর মাশরুমের রেসিপি। এখানে নিয়ে নিয়েছি মাশরুম, পেঁয়াজ, রসুন আর নিয়ে নিয়েছি একটু ক্যাপসিকাম, ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর এখানে আছে লেফট ওভার রাইস, মানে যে কোনো আপনি চাল নিতে পারবেন, এটা আমার ভাতেরই চাল। আর এখানে নিয়ে নিয়েছি মাশরুমগুলো। মাশরুমগুলো কিন্তু একদম ফ্রেশ, দেখছেন? তবে মাশরুমগুলো খুব ভালো করে ধুয়ে নিতে হবে। মাশরুমের গায়ে না ভীষণ নোংরা টাইপের আছে, মাশরুমের গায়ে তো থাকেই, কিন্তু আপনাকে আমি ভালো করে দেখাই। দেখছেন, এই যে এগুলো ধুতে হবে, এগুলো হাতে করে ঘষলে আবার দেখবেন পরিষ্কার হয়ে যাবে। আপনাকে আমি দেখাই, এই যে দেখছেন পরিষ্কার হয়ে যাবে, তার মানে নোংরা হচ্ছে, ভালো করে জল দিয়ে ধুতে হবে। ছয় থেকে সাতবার আমার ধোয়া হয়ে গেছে। এগুলোকে আমি এরপরে কেটে নেবো, তবে খুব মিহি করে কাটবো না, দুখণ্ড বা চার খণ্ড করে নেবো। তবে বন্ধুরা, আজকে আমার ভয়েসটা খারাপ এলেও আসতে পারে, সর্দি জ্বরের জন্যে না গলার ভয়েসটা একটু বসে গেছে। আর এখানে দেখুন সবগুলো আমার কাটা হয়ে গেছে। এমনি কোনো যেগুলো ছোট আছে সেগুলো দুখণ্ড, আর যেগুলো বড় আছে সেগুলো চার খণ্ড করে নিয়েছি। একটু বড় বড়ই রেখেছি আমি। কিছুটা পেঁয়াজ আমি এখানে পেস্ট করে নেবো মিক্সির মধ্যে। নিয়ে নিলাম আদা, এক ইঞ্চির মতন আদা আছে, একটু টমেটো আছে। এটা একটু গ্রেভি বানিয়ে নেবো পানিরের জন্যে, এই মাশরুমের জন্যে। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল, এরপরে আমি দিয়ে দিলাম পেঁয়াজ। তবে পেঁয়াজটা এখানে কম বেশি করতে পারবেন, আপনি চাইলে বিনা পেঁয়াজও এটা ভীষণ ভালো হয়। তবে এখন আমাকে বলল কি যে দুটো ডিম দিতে, তো আগে যদি বলতো তাহলে না আমি আগেই ডিমগুলো ভেজে নিতাম। তবে এখনও কোনো ব্যাপার না, সাইডেও দিয়ে ভেজে নেওয়া যাবে। তো এখানে দিয়ে দেবো দুইখানা ডিম, দিয়ে দিলাম সামান্য নুন। আমি ভেবেছিলাম এটা বিনা ডিমে করব, তো বলছে কি না দুটো ডিম দাও, তো সেই জন্যে আমি আবার দুটো ডিম এর মধ্যে দিয়ে দিলাম আর সাইড থেকে ভেজে নিলাম। মধ্যেখানে একটু জায়গা করে নিলাম, দেবো একটু মাশরুম। মাশরুম দিয়ে দেখবেন অসাধারণ লাগে। আর একটু দিলাম কারি পাতা। কারি পাতা দেবেন, ধনে পাতার চেয়ে কারি পাতার গন্ধটা এখানে ভীষণ ভালো আসে। তো দেখ খুব ভালো করে দেখুন আমার ভাজা হয়ে গেছে, দেখছেন লাল লাল হয়ে গেছে। এরপরে ভাতটা দিয়ে দেবো। এটা যে কোনো ভাত দিয়ে হবে, তবে এই যে ভাতের চালটা আছে এটা বাসমতি চাল কিন্তু। দিয়ে দিলাম ঘি, অল্প একটু ঘি না দিলে ঠিক পোলাওয়ের পোলাওটা খেতেও ভালো লাগে না। আর একদম যেমন ঠেলা গাড়িতে যেটা হয় সেই রকমই পোলাওটা আমি বানাবো। দিয়ে দিলাম নুন আর দিয়ে দিলাম সামান্য একটু গোলমরিচ, ভালো করে মিলিয়ে নেব। আর দিয়ে দেবো একটু পোলাও মশলা, ভালো করে এটা মিলিয়ে নেব। তবে পোলাও মশলাটা আমার কেনা। দিয়ে দেবো সস, আর দিয়ে দেবো একটু টমেটো সস আর সয়া সস, খুব সামান্য দিলাম হাফ চামচের মতন। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একদম এখানে গরম গরম ঢেলে নিতে হবে, এটা কিন্তু গরম গরম খেতে হবে। ভীষণ সুন্দর হয়েছে জানেন, দারুণ হয়েছে। এরপরে আমি বানিয়ে নেব মাশরুমটা। তার জন্যে দিয়ে দিলাম প্রথমে মাশরুমগুলো। মাশরুমটা একটু ভেজে নেবো, কিন্তু ভীষণ জল বেরোয় জানেন, যতটা মাশরুম দেখছেন না তার অর্ধেকের চেয়ে কম হয়ে যাবে। দিয়ে দিলাম নুন আর হলুদ। এরপরে দিয়ে দেবো ক্যাপসিকাম আর দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা। যতগুলো পেঁয়াজ ছিল সবগুলোই আমি এখানে দিয়ে দিলাম। এরপরে যে টমেটো, পেঁয়াজ আর আদার পেস্ট করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। আর দিলাম একটু জিরে গুঁড়ো, দেবো একটু গরম মশলা, আর দিলাম একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। কষিয়ে নিয়ে আমি দিয়ে দিলাম এখানে জল। এই রান্নাটা কিন্তু একদম পাঁচ মিনিটেই রান্নাটা একদম রেডি হয়ে যায়। তো দেখুন আমার রান্নাটা রেডি হয়ে গেছে। এরপরে এটাকে নামিয়ে নেব। দুটোই রান্না খুব চটজলদি হয়। তো এটাও আমার রেডি হয়ে গেছে। ওদিকে ভাতটাও পোলাওটাও আমার রেডি। আর এটা পাঁচ দশ মিনিটের ভিতরে দুটোই রান্না একদম রেডি হয়ে যায় যদি ভাতটা করা থাকে। তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো চলুন এরপরে প্লেটিং করে দেবো। এখানে নিয়ে নিয়েছি এক প্লেট ভাত। ভাত বললে ভুল হবে, পোলাও নিয়ে নিয়েছি পোলাও। তো চলুন আজকে কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না।
চলুন খাবার নিয়ে চলে এসেছি। আর ভাত ভাজাটা খুব সুন্দর হয়েছে জানেন, দারুণ দারুণ।
তবে জানেন এইটাকে আমি ভাত ভাজাই বলি। তো কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবেন। আমি চলে এসেছি অনেকক্ষণ রান্না করার পর, সোফায় বসে বসে আরাম করে খাবো। আর আপনাদের সাথে আজকের মতন এখান থেকেই বিদায় নিলাম। কালকে আসবো আবার নতুন রান্না নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের করার অনুরোধ রইল। আর যারা অলরেডি আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন তাদের দিকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন আমি আগে খেয়ে নিই, গরম গরম না খেলে আবার ঠান্ডা হয়ে যাবে। ঠান্ডা হয়ে গেলে কিন্তু এইসব জিনিস না খেতে ভালো লাগে না। Bye bye.